গণতন্ত্র রক্ষার জন্য, মানুষের ভোটাধিকার রক্ষার জন্য, মানুষের মানবাধিকার রক্ষার জন্য। উনিশশো ছিয়াশি সনের স্বৈরাচার হোসেন মোহাম্মদ এরশাদ ওনাকে অফার দিলেন ক্ষমতার ভাগ বাটোয়ারার মাধ্যমে যেন নির্বাচনে আসেন। উনি দেখলেন যে এই ইলেকশনে যদি বি এন পি অংশগ্রহণ করে তাহলে এটা বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করা হবে, তাই উনি ওই ইলেকশনে অংশগ্রহণ করেননি। যার কারণে তখন থেকেই আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন নেতৃত্বে ভূষিত হন। তারই ধারাবাহিকতায় বিভিন্ন সময় বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণের স্বার্থ পরিপন্থী কোনো কার্যক্রমের সাথে উনি আপোষ করেননি। আপনারা দেখেছেন ওয়ান ইলেভেনের সময় ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার যে মাইনাস টু ফর্মুলা দিয়েছিলেন, পতিত সরকারের প্রধানমন্ত্রী স্বৈররানী শেখ হাসিনা সেই ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের টোপ গেলে তিনি বিদেশে পালিয়ে ভেগে গিয়েছিলেন। কিন্তু আমার নেত্রী, বাংলাদেশের নেত্রী, বাংলাদেশের মাটি মানুষের নেত্রী, বাংলাদেশের জনগণের নেত্রী, উনি বললেন বাংলাদেশে আমার শেষ ঠিকানা, বাংলাদেশের জনগণই আমার সন্তান, এদেরকে ছেড়ে আমি কোথাও যেতে পারি না, এদেশে আমার ঠিকানা, বিদেশে কোনো আমার প্রভু নেই, বিদেশে কোনো আমার ঘর বাড়ি নেই, আমি এখানেই থাকবো। ওনাকে বললেন আপনার সন্তানদেরকে হত্যা করা হবে। উনি বললেন নীরব থেকে, কিছুক্ষণ নীরব থেকে উনি উত্তর দিলেন, বাংলাদেশের জনগণই আমার, তারেক আমার কোকো, এদের মাঝে আমি বেঁচে থাকবো। এর নামই বেগম খালেদা জিয়া, আপোষহীন নেত্রী খালেদা জিয়া। আমরা আমার নেত্রীকে নিয়ে গর্ব করি। এই নেত্রীর পতাকা তলে একজন কর্মী হিসাবে আমাদের থাকাটা অত্যন্ত গর্বের, অত্যন্ত অহংকারের। বেগম খালেদা জিয়া বাংলাদেশের মাটি ও মানুষের সাথে মিশে আছেন, বাংলাদেশের আপামর জনগণের অন্তরে উনি জায়গা করে নিয়েছেন। শেখ হাসিনা, স্বৈররানী শেখ হাসিনা তার শাসন ব্যবস্থাকে চিরস্থায়ী করার জন্য আমার নেত্রীকে আপনারা দেখেছেন একটি মিথ্যা মামলা দিয়ে ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে কিভাবে সেই ঢাকার আলিয়ার মাঠে বছরের পর বছর টানা হেঁচড়া করেছেন। সর্বোপরি একটি ফরমাইশি রায়ের মাধ্যমে ওনাকে সাজা প্রদান করেছেন।
এবং কারাগারে ওনাকে মানসিক এবং শারীরিকভাবে নির্যাতন করেছেন। খাদ্যে বেশ বিষ প্রক্রিয়ার মাধ্যমে, স্লো পয়জনিংয়ের মাধ্যমে ওনাকে মৃত্যুর কোলে ঠেলে দিয়েছেন। শেখ হাসিনা, শেখ হাসিনার উদ্দেশ্যে বলতে চাই, স্বৈররানী শেখ হাসিনার উদ্দেশ্যে বলতে চাই, স্বৈররানী শেখ হাসিনা, তুমি যাকে মারতে চেয়েছিলে, যাকে তুমি ক্ষমতাচ্যুত করে রেখেছিলে, তুমি স্বপ্ন দেখেছিলে এদেশে তুমি আজীবন ক্ষমতা থাকবা, আমৃত্যু ক্ষমতা থাকবা, কিন্তু আল্লাহর মায়ের দুনিয়ার মাই শেখ হাসিনা, বাংলাদেশের ছাত্র জনতা দুই হাজার চব্বিশের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে তুমি অপমানজনকভাবে, ন্যাক্কারভাবে এদেশ থেকে পালিয়ে গেছো। শুধু তুমি নয়, তোমার সাথে সাথে তোমার সকল স্প্লেন্ডার, এমনকি তোমার আজ্ঞাবহ মসজিদের ইমাম সাহেব পর্যন্ত পলায়ন করেছে। খালেদা জিয়া, আল্লাহ পাক ওনাকে সম্মানিত করেছেন। বেগম খালেদা জিয়া আল্লাহ পাকের উদ্দেশ্যে একটি কথাই বলতেন, হে আল্লাহ, তুমি বাংলাদেশের মানুষকে মুক্ত করো, এই দাজ্জাল থেকে মুক্ত করো, এই স্বৈররানী থেকে মুক্ত করো। আল্লাহ পাক বেগম খালেদা জিয়ার দোয়া কবুল করেছেন। আজকে বেগম খালেদা জিয়া, আল্লাহ পাক বেগম খালেদা জিয়াকে সর্বোচ্চ মর্যাদা দান করেছেন। বেগম খালেদা জিয়া আপনাদের মাধ্যমে, আপনাদের মাঝে আজকে সম্মানের সহিত বেঁচে আছে, আর শেখ হাসিনা আজকে বেঁচে আছে, বাট সে জিন্দা লাশ, সে জিন্দা লাশ। তার এই বেঁচে থাকার থেকে তার মৃত্যুই উত্তম ছিল। সর্বোপরি একটি কথাই বলবো, যে নেত্রীর আমাদের বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের জন্য যে নেত্রী সারাটি জীবন অবিরাম সংগ্রাম করে গিয়েছেন, সে নেত্রী আজকে এভার কেয়ার হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমার নেত্রীর জন্য, নেত্রীর সুস্থতার জন্য, নেত্রীর দীর্ঘায়ুর জন্য দোয়া করবেন। কারণ আপনার আমার হয়তো কোনো পরিবারে বা আমার আত্মীয় স্বজনের মাঝে বা এলাকায় প্রয়োজনীয়তা রয়েছে, কিন্তু বেগম খালেদা জিয়া এবং যে জিয়া পরিবারের প্রয়োজনীয়তা রয়েছে পুরো বাংলাদেশে। আজকে আমার নেত্রী কিংবদন্তি নেতৃত্বে পরিণত হয়েছেন। বাংলাদেশের সকল রাজনৈতিক দলের, হাসিনা পরবর্তী যে রাজনৈতিক দলের মধ্যে যখনই আমরা ছোটোখাটো বিভেদ দেখতে পাই, আমরা দেখেছি আমার নেত্রী বেগম খালেদা জিয়ার মাধ্যমেই এটা সলিউশন হয়েছে। তাই আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি, আমাদের দেশের প্রয়োজনে, সামনে যে ইলেকশন হচ্ছে বাংলাদেশের গণতন্ত্রের প্রয়োজনে আমার নেত্রীকে ফিরিয়ে দিন, আল্লাহ পাক যেন আমাদের মাঝে ফিরিয়ে দেন এবং উনি যেন সুস্থভাবে আগামী সংসদে নেতৃত্ব দিয়ে আপনাদের নেতৃত্ব দিতে পারেন, সেই জন্য দোয়া করবেন। আমরা দোয়া করব প্রত্যেকে প্রত্যেকের জন্য। আর সর্বোপরি ভাষা আন্দোলন সহকারে মহান স্বাধীনতার যুদ্ধ, সর্বশেষ জুলাই যুদ্ধে চব্বিশের জুলাইয়ের গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, আপনারা জানেন আমাদের এলাকার আমাদেরই ছোট ভাই স্বেচ্ছাসেবক দল নেতা আলামিন হোসেন আগমন চিশতি, মনির হোসেন সহকারে অনেকেই শহীদ হয়েছেন। সকল শহীদদের আত্মার মাগফিরাতের জন্য আমরা দোয়া করব। আমি আর সময় জ্ঞাপন করব না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল ভাটারা থানার মহসিন, তুমুল, মিলু, স্বেচ্ছাসেবক দল ভাটারা থানার শাহিন চৌধুরী, শিবন ভাই এবং সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব তসলিম আহসান মাসুম।
আসলে মিলাদে তালি হয় না, যাই হোক তালি দেবেন না আপনারা। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের খিলবাড়ির সর্বস্তরের জনগণের পক্ষে আমাদের নেত্রী, প্রিয় নেত্রী, দেশনেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, আপোষের নেত্রী, আমাদের আশ্রয়স্থল মাতৃতুল্য নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত সুস্থতার জন্য, উনি যাতে সুস্থ হন সেই সুস্থতার জন্য আজকে যে আপনাদের আয়োজন, এই আয়োজনে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর যুবদলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, ঢাকা কলেজ ঐতিহ্যবাহী ঢাকা কলেজের সাবেক ছাত্রনেতা, সাবেক সেন্ট্রালের ছাত্রদলের কেন্দ্রীয় নেতা জনাব শামীম আহমেদ সহ ভাটারা থানার অন্তর্গত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, বি এন পি, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, সব মৎস্যজীবী দল, সব বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে আমি আমার পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। বক্তব্যের কিছু নেই, বক্তব্য একটাই, আমাদের যে আপোষের নেত্রী আজকে আপনারা জানেন উনি দীর্ঘদিন অসুস্থ, এই স্বৈরাচারী শেখ হাসিনার কারাগারে উনি বন্দী থাকা অবস্থায় ওনাকে চেয়েছিল এই স্বৈরাচারী শেখ হাসিনা, যাতে উনি এমন প্রয়োজন দিয়েছে যাতে উনি তিলে তিলে শেষ হয়ে যায়। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় উনি এখন পর্যন্ত সুস্থ আছেন, বেঁচে আছেন। কিন্তু হঠাৎ গত তেইশে নভেম্বর রাতে অসুস্থ হয়ে পড়ে, যার কারণে ওনাকে এভার কেয়ার হসপিটালে ভর্তি করা হয়, আপনারা সবাই জানেন। তো আমি এই দলের একজন ক্ষুদ্র কর্মী হিসাবে এবং আপনারা যারা শুভাকাঙ্ক্ষী আছেন, এই দলকে ভালোবাসেন, সবাই যার যার অবস্থান থেকে নামাজ পড়ে সবাই দেশনেত্রীর জন্য দোয়া করবেন যেন উনি অতি দ্রুত সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসেন এবং ওনার পদচারণা যাতে বাংলাদেশের প্রতিটি গ্রামে আবার পড়ে, উনি যাতে আবার গণতন্ত্রের জন্য লড়াই করতে পারে, এদেশের মানুষের সেবা করতে পারে, সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করি এবং সবাইকে ওনার জন্য দোয়া করার জন্য অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আজকের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের খিলবাড়ি টেক বাসীর পক্ষ থেকে যে দোয়া অনুষ্ঠানের আয়োজন করেছে, আজকের অনুষ্ঠানের দোয়া পরিচালনা করবেন আমাদের খিলবাড়ি টেক কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব ও ইমাম জনাব আলহাজ হযরত মাওলানা ইউনুস সাহেব। ওনাকে দোয়া পরিচালনার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ধন্য রে আরববাসী, ধন্য তোদের জীবন, তোদের মাঝে শুয়ে আছেন দুজাহানের মহাজন। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দয়া কর দয়াল আল্লাহ, নসিব কর মদিনা, নবীজিকে না দেখাইয়া কবরেতে নিও না। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাকার রাসূলা ফাদলা ওয়া উলা أحد السبل لضلالته صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন? দোয়ার সময় কথা বলা যাবে না, দোয়ার সময় কথা বলা যাবে না। আমার কথা শুনেন। আমরা আমাদের দেশের যিনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন ওনার সুস্থতার জন্য দোয়া করতে আসছি। মনে হয় ওনার নাম তসলিম, উনি বলছে যে আমরা নামাজ পড়ে দোয়া করব, বলে নাই? দোয়ার ফর্মুলা আছে, রোগ হলে ওষুধ খাওয়ারও ফর্মুলা আছে। ওষুধ যদি ঠিক মতো না খায় তাহলে ওষুধে উপকারের চেয়ে ক্ষতি বেশি হয়। কথা শুনেন, খালি খিচুড়ি খাইতে আইছেন, কথা শুনেন। এখানে আল্লাহর আল্লাহর ফর্মুলা হইল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, যে তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও নামাজের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে। আল্লাহর কাছে তোমরা সাহায্য চাও নামাজের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে। যারা আজকের এই আয়োজক কমিটি, আয়োজক কমিটির কাছে আমার একটা প্রশ্ন, আমরা যারা আসছি এখানে, যারা দাঁড়াইছি, এতগুলা মানুষকে এশার জামাতে গেছিলাম? কথা বলেন, গেছিলাম? যারা দোয়া করতে আসছি এখানের কতজনের অজু আছে? আমরা তো দেশ নেত্রীর জন্য দোয়া করব, কারণ ওনার কারণে, ওনার উসিলায় দেশের কল্যাণ হয়েছে, উপকার হয়েছে। যদি মানুষ কেউ মানুষের শুকরিয়া আদায় না করে তো আল্লাহর শুকরিয়া আদায় হবে না। আগে মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। তো সেই জন্য আমাদের উচিত কি, নামাজের বিছানায় দোয়া করা, নামাজ পড়ে দোয়া করা। আমরা তো নেতার জন্য, নেত্রীর জন্য পাগল, দোয়া করব, কিন্তু নামাজের প্রতি খেয়াল নাই। আমার অনুরোধ আপনাদের কাছে, সবিনয় অনুরোধ, দোয়া আর দোয়া মাখুল ইবাদা, দোয়া হইল ইবাদতের মূল। আর তাকদীর লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দোয়া, তাকদীরের পরিবর্তন হয় না, কিন্তু দোয়ার মাধ্যমে তাকদীরের পরিবর্তন হয়। এই যুবক ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, তোমরা যারা আসছো, যদি মানুষকে ভালোবাসো তো বলছে পৃথিবীতে যে আছে তার প্রতি তোমরা দয়া করো, আকাশে যিনি আছেন তিনি তোমাদের প্রতি দয়া করবেন। জমিনে যে আছে তার প্রতি তোমরা দয়া করো, আকাশে যিনি আছেন তিনি তোমাদের প্রতি দয়া করবেন। যদি সেটাই হয় আর তোমরা ভালোই বেসে থাকো, তোমাদের কাছে আমার অনুরোধ, নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজের পরে দোয়া করবে, সবাই ব্যক্তিগতভাবে দোয়া করবে, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেন, নেক হায়াত দারাজ করে দেন, সবার মনে যেটা চায় আল্লাহ যেন সেটা কবুল করেন। কি রাগ করছেন? ওরে বাবারে, নামাজ ছাড়া কোনো গতি নাই। এই দোয়া কিচ্ছু হবে না, এই খিচুড়িও কিচ্ছু হবে না, কারণ আসল কাজ করি নাই, আল্লাহর হুকুম পালন করি নাই। দেখেন, জানাজা দিতে যাই, জানাজার নামাজ ফরজে কেফায়া, নামাজ হলো ফরজে আইন, ফরজে আইন নামাজ পড়ি না কিন্তু জানাজা দিই, আমাদের কিন্তু বোধগম্য নাই। খেয়াল করছেন? আমনের জন্য আমার জন্য চীন থেকে ডাক্তার আসবে না, আমেরিকা থেকে ডাক্তার আসবে না। আপনি আর আমি সাধারণ মানুষ অসুস্থ হয়ে গেলে সারা দেশের মানুষ আমার জন্য আপনার জন্য দোয়া নাও করতে পারে, ডাক্তার নাও আসতে পারে, কিন্তু খালেদা জিয়ার জন্য বিশ্বের বিভিন্ন দেশ থেকে ডাক্তার আসছে, সব দেশের মানুষ দোয়া করতেছে, সব দলের মানুষ দোয়া করতেছে তার কর্মের কারণে।
আমার জন্য কে করবে? আমারটা তো আমাকে করতে হবে। আমি আবার এরকম একটা কর্মজীবন, এমন একটা চরিত্র গঠন করে নিতে হবে যেন আমার জন্য দোয়া করে। এই জন্যই তো বলেছিলেন, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে একা তুমি হেসেছিল সবে। এমন জীবন করহে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এখনো দুনিয়ায় আছেন, এভার কেয়ার হাসপাতালের সামনে কত মানুষ গড়াগড়ি দিয়ে কাঁদতেছে তার কর্মের কারণে। আমরা এমন একটা কর্মজীবন, আমার আমার চরিত্রটা গঠন করি, আল্লাহ আমাদের কবুল করুক, আমিন বলি। নামাজ পড়বো তো ইনশাল্লাহ, সবাই রাজি আছি তো ইনশাল্লাহ? হাত তুলি, আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. رب اغفر لي ولوالدي ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا ولذريتنا ولمن له حق علينا ولجميع المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات الأحياء منهم والأموات إنك قريب مجيب الدعوات. রব্বুল আলামিন এশার নামাজের পরে আয় আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফ খতম করা হয়েছে। তোমার হাবিবের প্রতি দুরুদ আর তোমার জিকির নিয়ে তোমার রহমতি দরবার হাত তুলেছি। আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, বিগত জীবনে বুঝিয়া না বুঝিয়া নফসের তাড়নায় যৌবনের ধোকায় সম্পদ সন্তান দুনিয়ার মায়ায় বহু অপরাধ করেছি, মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও। দোয়া ও কালাম দুরুদ ও সালাম তেলাওয়াতের হাদিয়া মদিনার রওজা মুবারকে পৌঁছায়া দাও। রব্বুল আলামিন সারা পৃথিবীর জমির নিচে যত মুসলমান নরনারী শুয়ে আছে আল্লাহ প্রত্যেকের কবরে হাদিয়া টুকুন পৌঁছায়া দাও।
আল্লাহ দেশ মাতৃকার জন্য দেশকে ভালোবেসে, দেশকে মহাব্বত করে দেশের জন্য যারা জীবন দিয়েছে আল্লাহ তাদের রুহের হাদিয়া পৌঁছাইয়া দিও। আল্লাহ বান্নের ভাষা আন্দোলন, একাত্তরের স্বাধীনতা সংগ্রাম সহ আল্লাহ চব্বিশের গণ অভ্যুত্থান সহ যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ দেশের ভালোবাসায়, মানুষের ভালোবাসায় যারা জীবন দিয়েছে আল্লাহ তাদেরকে তুমি শহীদি মর্যাদা দান করে দিও। আল্লাহ তাদেরকে তুমি শহীদি মর্যাদা দান করে দিও। রব্বুল আলামিন আমাদের এই দোয়ার হাদিয়াটুকুন বাংলাদেশের এককালের আল্লাহ শ্রেষ্ঠ রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরে পৌঁছায়া দিও। আল্লাহ সারা বাংলাদেশের জমির নিচে যত মুসলমান নরনারী শুয়ে আছে প্রত্যেকের কবরে হাদিয়াটুকুন পৌঁছায়া দিও, কবর জান্নাতের বাগিচা বানাইয়া দিও। রব্বুল আলামিন কি জন্য আমরা একত্রিত হয়েছি তোমার জানার বাকি নাই। আল্লাহ বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া হাসপাতালে অসুস্থ, আল্লাহ মৃত্যু শয্যায় শায়িত, আল্লাহ তার তাকে যারা ভালোবাসে, তার প্রতি যাদের মহব্বত আর টান আছে দেশের জন্য, আল্লাহ তারা আজকের আয়োজন করেছে। ফরিয়াদ তোমার পাক দরবারে রব্বুল আলামিন। দুনিয়ার ডাক্তারের কোনো ক্ষমতা নাই, দুনিয়ার ওষুধের কোনো ক্ষমতা নাই, রব্বুল আলামিন তুমি ডাক্তারের ডাক্তার। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ খালেদা জিয়াকে সুস্থতা দান করে দাও, নেক হায়াত দারাজ করে দাও, দেশের জন্য, দেশের জনগণের জন্য কাজ করার জন্য হায়াত দারাজ করে দাও। ওয়াউফাউযিযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। আল্লাহ আমাদের এই দেশের উপর তোমার খাস রহমত নাজিল করো, স্বৈরাচার জালেম থেকে আমাদেরকে তুমি হেফাজত করো, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তুমি হেফাজত করো, আমাদের সকলকে দেশ দেশকে ভালোবাসার তৌফিক তুমি দান করে দাও, আমাদের সকলকে দেশপ্রেমিক হিসাবে কবুল করো। যে সকল দেশপ্রেমিকেরা কবর দেশে চলে গেছে আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করে দিও। আল্লাহ তারুণ্যের অহংকার আল্লাহ তারেক রহমানকে আল্লাহ তুমি নেক হায়াত দিও, দেশের প্রতি, জনগণের প্রতি, দেশের কল্যাণে কাজ করার তৌফিক তুমি দান করে দিও। ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালি ফিদ দুনিয়া ওয়াল আখিরা তাওয়াফানা মুসলিমান ওয়ালহিকনা বিস সালিহিন। আল্লাহ যত রোগী আছে, যত অসুস্থ মানুষ আছে সকলকে তুমি সুস্থতা দান করে দাও। আয় আল্লাহ সকলকে তুমি সুস্থতা দান করে দাও। আয় আল্লাহ খালেদা জিয়ার ছোট্ট ছেলে আরাফাত রহমান কুকু, আল্লাহ তাকে তুমি জান্নাতবাসী করে দিও। আল্লাহ জিয়া পরিবারের উপরে তুমি রহমত নাজিল করে দিও। রব্বুল আলামিন আবারও ফরিয়াদ, যার জন্য আয়োজন তাকে তুমি সুস্থতা দান করে দাও, নেক হায়াত দারাজ করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি ওয়া নূর আরশি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আজওয়াজিহি আজমাইন। আল্লাহ মরণের সময় আমাদের সকলের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।